কবি শ্রীজাতর লেখা কবিতা কফি শপের ভেতর। জার্সিতে জল বেশ কফোটা, নাম মোছা নাম লেখা, চিকচিকে পিচ রাস্তা দিয়ে ক্লান্ত ডাবল ডেকার। কফি শপের ভেতর এখন কয়েকটা লোক মোটে, অল্প ভেজা গল্পগুলো শুকোয় ওভারকোটে। বাইরে আমার ঝাপসা শহর, শীতের মাঝামাঝি, এক পশলা বৃষ্টি ঘিরে কুয়াশা কারসাজি। একলা টেবিল একলা চেয়ার, মেঘলা চিনির দানা, এ মরশুমেও হাতের মাপে পাবো না দস্তানা। দুহাত ঘষে ফু দিয়েছি গরম হবার বালাই, ইচ্ছে করে স্মৃতির ওপর ডবল ডেকার চালাই। অসময়ের বৃষ্টিকে আজ কাটাতে পারছি না, বাদামি আর তপ্ত ফেনাই উপচে উঠুক কিনার। কি ঠান্ডা কি ঠান্ডা, তুমি আমার কাছে এসো, বর্ষা শীতের এই দুপুরে ফুটন্ত এসপ্রেসো। ধন্যবাদ।